আসসালামু আলাইকুম, আমার নাম রেজওয়ান। আমি আইটিতে জব করছি অনেক দিন। আমি সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম, সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম, আমি ডেভঅপসে কাজ করি এবং এখন ক্লাউড ইনফ্রাস্ট্রাকচারে কাজ করি। আজকে আমি আলোচনা বা যেটা আমার ইচ্ছা বলার, আমি কোনো মাওলানা বা মুফতি বা আমি কোনো ইসলামিক, খুবই সীমিত আমার জ্ঞান, বাট এই জ্ঞান থেকে আমি একটা টপিকস নিয়ে আলোচনা করতে চাই। আমার যদি কোনো কিছুতে ভুল থাকে সেই ক্ষেত্রে জাস্ট কমেন্টে বলে দিবেন যে এটা ভুল, সেই ক্ষেত্রে আমি আবার নিজেকে সংশোধন করব এবং ইমপ্রুভ করব আমার নেক্সট যদি কথা বলতে পারি সেই সময়। সেটা টপিক্সটা হচ্ছে ইবলিস নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আমি ছোটোবেলা অনেক দুষ্টু ছিলাম, বাট আলহামদুলিল্লাহ এখন দুষ্টামি অনেকটা কম করি আল্লাহর রহমতে। হ্যাঁ, তা ইবলিস আসলে কে, এটা আমি যতটুক শুনছি সে ছিল জিন জাতি থেকে এবং একসময় ফেরেশতারা তাকে আকাশে নিয়ে আসে, আসমানে নিয়ে যায় এবং তখন আল্লাহ তাদের ফেরেশতাদেরকে বলে, তুমি ওকে কেন নিয়ে আসছো? তখন ফেরেশতারা বলে যে আল্লাহ, আমরা ওকে লালন পালন করতে চাই, সুন্দর একটা বাচ্চা। তা আল্লাহ তখন বলছে, মানে শোনা কথা বলছে যে এরকম ওই তোমরা, আমি যা জানি তোমরা তা জানো না, ঠিক আছে লালন পালন করো। পরে আলহামদুলিল্লাহ ইবলিস বড় হইল ফেরেশতাদের সাথে এবং বড় হইতে হইতে তার জ্ঞান এত পরিমাণে বাড়ছে, সে এক পর্যায়ে ফেরেশতাদের শিক্ষক বা সর্দার বলা হইতো তাকে। তার জ্ঞানটা বুঝেন যে কি পরিমাণ জ্ঞান হইলে সে ফেরেশতাদের সর্দার হয়। এবং আমি শুনছি আসমানের এমন কোনো জায়গা নাই যেখানে তার সেজদা পড়ে নাই। কি অদ্ভুত ব্যাপার। বাট মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা সেজদাই সে নিজের ইচ্ছায় দিছে, আল্লাহর ইচ্ছায় একটা মাত্র সেজদা দিতে বলা হয়েছে, সে ওই সেজদাটা দেয় নাই, বাট বাকি সব সেজদা তার নিজের ইচ্ছায় দিছে। এবং সে এত পরিমাণ লার্ন মানে জ্ঞান গেইন করে, আনবিলিভেবল। ইবলিস হচ্ছে জিন জাতি থেকে। এখন মজার ব্যাপার হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন মাটির মূর্তি, এবং মাটির মূর্তি সৃষ্টি করার পর তখন সেজদা করতে বললেন। আমরা ফেরেশতারা সেজদা করলো, বাট ইবলিস সেজদা করলো না। সেজদা না করার কারণে সে আল্লাহ তাকে মাফ করলো না। এবং ওই টাইমে খুবই গুরুত্বপূর্ণ কথা, ওই টাইমে সে দুইটা জিনিস আল্লাহর কাছে চাইছে। এক হচ্ছে কেয়ামত পর্যন্ত হায়াত, দুই হচ্ছে মানুষকে যেন পথভ্রষ্ট করতে পারে। আমি শুনছি অনেক জায়গায় যে সে যেন মানুষের ভিতরে ঢুকতে পারে। সে দুইটা জিনিস চাইছে, কেয়ামত পর্যন্ত হায়াত, আর একটা হচ্ছে মানুষের ভিতরে ঢুকতে পারে অথবা পথভ্রষ্ট করতে পারে। পথভ্রষ্ট করতে হলে তো ভিতরে ঢুকতেই হবে, নাইলে তো হিউম্যান ব্রেইনে সে অ্যাক্সেস পাবে না। এই দুইটা পয়েন্ট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ইবলিসকে চেনার জন্য। তার মানে দাঁড়াচ্ছে সে তার কেয়ামতের নলেজ তার কাছে আছে যে সবাই ধ্বংস হবে এবং কেয়ামত পর্যন্ত সবাই মানে পুরা সৃষ্টি জগৎটা থাকবে হচ্ছে কেয়ামত পর্যন্ত, এটা তার নলেজে আছে। আর যেহেতু সে মানুষকে পথভ্রষ্ট করতে চাইছে, সে কিন্তু আল্লাহর কাছে চায় নাই যে মানুষের ঘাড়ে বৈশা থাকতে বা মাথায় বৈশা পথভ্রষ্ট করবে, এবং সে হিডেন থাকতে চাইছে, ব্যাকএন্ড থেকে কাজ করবে। তার মানে দাঁড়াচ্ছে সে পুরা হিউম্যান বডির আর্কিটেকচার এবং medical science A to Z সে জানে। মেডিকেল সায়েন্স মানে তো পুরা হিউম্যান বডির brain, neurological, physical, mental, psychological সব কিছু তার নলেজে আছে। একটা মানুষ কিভাবে চলাফেরা করবে, কি চিন্তা করতে পারে, কখন কি করতে পারে, A to Z সে যাই না আল্লাহর কাছে চাইছে হিউম্যান বডিতে যেন সে অ্যাক্সেস পায়। হিউম্যান বডির যে যে শিরা উপশিরাতে যে অ্যাক্সেস, এগুলার মাধ্যমেই কিন্তু পুরা রক্তের প্রবাহ এবং কমিউনিকেশনগুলো হয় হিউম্যান বডির। নিউরোলজিক্যাল যে কমিউনিকেশন, নিউরোসায়েন্স, এগুলার মাধ্যমে সে এগুলা জানে সে।
নাইলে তো পথভ্রষ্ট করতে পারবে না। তাই এইখানে সে পুরা নলেজ নিয়া দুনিয়াতে আসছে। এখন ইবলিসের সাথে আমাদের ইহুদিদের সম্পর্ক কি, এটা একটা মজার জিনিস যেটা আমি শুনছি, পুরাটাই হচ্ছে শোনা এবং কিছু কিছু পড়া, কোরআন হাদিসে আল্লাহ বলছেন। ব্যাপারটা হচ্ছে এরকম, মসজিদুল আকসা সেটা হচ্ছে ফিলিস্তিনে, এবং এই মসজিদুল আকসা নির্মাণ হয় সোলাইমান নবীর আমলে। সোলাইমান আলাইহিস সালাম নিজে, আল্লাহ সোলাইমান আলাইহিস সালামকে জিন, মানুষ, আমি মানে যেটা শুনছি বেশ অনেকগুলা মাখলুকাতের উপরে তার বাদশাহী ছিল। সে বাতাসকে কন্ট্রোল করতে, উনি বাতাসকে কন্ট্রোল করতে পারতেন, জিনদের কথা বুঝতেন, জিনরা তার আন্ডারে কাজ করত, মানুষরাও তার সাথে কাজ করতো, থাকতো, পশু পাখিরা তার সাথে তার কথা মানে পশু পাখিদের কথা উনি বুঝতে পারতেন, পিঁপড়া। এই জিন জাতিদের দিয়ে মসজিদুল আকসার আর্কিটেকচারটা করা হয়। তার মানে দাঁড়াচ্ছে তারা ম্যাথমেটিক্যাল, আর্কিটেকচারাল এবং সায়েন্স, জিনদের হিউজ একটা নলেজ আছে। কি সুন্দর মসজিদ, মাশাআল্লাহ। এটা দেখলেই বুঝবেন আপনারা কত সুন্দর আর্কিটেকচার করা, কত সুন্দর ডিজাইনটা করা মসজিদুল আকসার। এটা পুরাটাই জিন জাতিদের দিয়ে করা হয়েছে, সোলাইমান আলাইহিস সালাম। এখন সোলাইমান আলাইহিস সালাম যেহেতু জিনদেরও নবী ছিলেন এবং উনি জিনদেরকে কন্ট্রোল করতে, মানে জিনদেরকে আদেশ উপদেশ দিতেন, এবং জিন এবং তৎকালীন যে সোলাইমান নবীর যে উম্মতরা ছিল, মানুষরা ছিল, ওরা ছিল ইহুদি। তার মানে দাঁড়াচ্ছে ইহুদিদের সাথে জিন জাতির একটা কানেকটিভিটি পাওয়া যায়, ইহুদিদের সাথে জিনের একটা সম্পর্ক সেই সোলাইমান নবীর আমল থেকেই আসছে। মজার ব্যাপার হচ্ছে এই জিন জাতি থেকে আসছে আবার ইবলিস। তার মানে ইবলিসের সাথেও এই জিন জাতির কন্ট্রোল আছে, কানেকশন আছে।
আমি জানি না আসলে, আমার মাথায় ধরা নাই যে এত টেকনোলজি যে আবিষ্কার হচ্ছে, এত মানে হিউজ টেকনোলজি, এগুলা ব্লুটুথ, ওয়াইফাই, তারপরে কম্পিউটার, 01, হার্ড ডিস্ক, এগুলো আসলে কিছুই আমি কাজ করি সারাদিন এগুলা নিয়েই, বাট এগুলা কিছুই বুঝি না, এগুলোর ব্যাক এন্ড কীভাবে হইলো, কীভাবে আসছে। এগুলো হিউজ নথিপত্র আছে, ম্যাথমেটিক্স আছে, বাট এগুলা আমার মনে হয় না, এগুলা কিন্তু বেশিরভাগই দেখবেন ইহুদিদের ক্রিয়েট করা, ইহুদিদের বানানো এই জিনিসগুলা। এবং আমার যতটুকু ধারণা, জাস্ট ধারণার উপরে, এখানে কোনো ই না, ধারণা করতো যেহেতু ইবলিস প্রচুর পরিমাণে জ্ঞানী ছিল, সে কিছু কিছু টেকনোলজি, ম্যাথ, এগুলা জিন জাতিদের থ্রুতে ইহুদিদেরকে এগুলা প্রোভাইড করা হয়, যেটা আমার ধারণা। প্রত্যেক দিন আমি শুনছি জিনদের সাথে ইবলিসের মিটিং হয়, জিনদের সাথে যদি ইবলিসের মিটিং হয় এবং জিনদের সাথে যদি ইহুদিদের আগের থেকে বন্ধুত্ব থাকে, তার মানে ইবলিস জিনদেরকে বলে, জিনরা তখন আইসা ইহুদিদেরকে এই নলেজগুলো শেয়ার করে, হয়তোবা কিছু একটা আছে এখানে। এখন এই যে টেকনোলজিগুলা দেখেন, এগুলা কিন্তু সব ব্যাকএন্ড, কিছু কিন্তু দেখা যায় না। ওয়্যারলেস নেটওয়ার্ক দেখতে পাই না, ব্লুটুথ কিভাবে কানেক্ট হয় ডাটা একটার সাথে একটা দেখা যায়, তারহীন ওয়্যারলেস, ওয়াইফাই, এগুলো কিন্তু কিছুই দেখা যায় না, ব্যাকএন্ড সব। হ্যাঁ, এবং আমি শুনছি জিনরা নাকি মক্কা থেকে বাংলাদেশে আসতে, একটা ভিডিওতেই শুনছি, বাংলাদেশে আসতে তার সময় লাগে 10 সেকেন্ড। কিভাবে পসিবল? এখন দেখেন এগুলো কিন্তু সব ব্যাকএন্ডে, এবং তারা ব্যাকএন্ডে কাজ করতেছে, যেমন ওয়্যারলেস, ওয়াইফাই, ব্লুটুথ সব ব্যাকএন্ডে, এগুলো আমরা দেখি না। এখন হইতে পারে তারা কিন্তু তাদের স্ট্রাকচার চেঞ্জ করতে পারে, তারা যে কোনো কিছু নাকি শুনছি রূপ ধারণ করতে পারে, অনেক কিছু রূপ ধারণ করতে পারে। হইতে পারে কোনো একটা হিডেন জিনিস আছে যেটা লাইটের মতনই স্পিড বা কাছাকাছি স্পিড কিছু একটা, যেটা তারা রূপ চেঞ্জ করে ঠাস করে আইসা পড়তে পারে।
এবং প্রচুর পরিমাণে, মানে আমি শুনছি জিনরা নাকি বাই ডিফল্ট জাদুকর, মানে বাই ডিফল্ট ওরা হচ্ছে জাদুকর, কুফরি, বাই ডিফল্ট, বাই বর্ন। এখন এইখান থেকে আমি আরও কিছু জিনিস মানে বুঝলাম, যদি তারা চেঞ্জ করতে পারে তাদের গঠন, তার মানে তারা আমাদের যে হিউম্যান বডিতে যে ঢুকতেছে, এককোষী প্রাণী বা একদম জীবাণু টিবাণু হয়ে ভিতরে ঢুকে যেতেই পারে, মাথা বিগড়ে দিতে পারে। ধরেন যে এমন একটা মানে ভাইরাস হয়ে ঢুকলো, তারপরে রক্তর মধ্যে চেঞ্জ এসে গেল, মানুষ ইমোশন হারায় ফেলাইলো, কন্ট্রোল হারায় ফেলাইলো, বা কিছু একটা। তাদের কাজই হচ্ছে এইরকম বদমাইশি করা। সবাই না, কিছু ভালো জিনও নাকি আছে। হ্যাঁ, তাইলে জিনরা হচ্ছে ব্যাক এন্ডে এইভাবে কাজ করতেছে। এইটাই আর কি, মানে একটু জাস্ট শেয়ার করলাম, এইটা মানে কানেক্ট করার চেষ্টা করতেছি, মানে কিভাবে আসলে ওরা আমাদেরকে অ্যাক্সেস করে, আমাদের ইভেন আমাদের প্রচুর পরিমাণে নাকি জিন আছে, এবং এরা প্রচুর পরিমাণে এজেন্ট, এটা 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 হচ্ছে ইবলিসের এজেন্ট, এবং এরা ডাটা কালেকশন করে, এবং এই ডাটার উপরে প্রচুর পরিমাণে, এই আমরা কি ডাটা সেন্টার বানাই, তাদের ডাটা সেন্টার আরও বড়। তারা প্রচুর পরিমাণে আমাদের থেকে ডাটা নেয়। আমার দৃষ্টি, আমি কোন দিকে তাকাইলাম, হুট করে যদি কোনো একটা ধরেন আজে বাজে ছবি দেখি, হুট করে আমাদের ব্রেনের মধ্যে মানে তারা ফট করে ঢুইকা পড়া ব্রেনের যে হরমোনগুলো হয় ওগুলোর মধ্যে কিছু একটা চেঞ্জ হয়, মানুষ আমরা কি কি করি, মানে তখন পাপ পাপ চিন্তা আসে, কোনো কোনো একটা পাপ চিন্তা আসলো, এই পাপ চিন্তাটাই ওদের দরকার। যেহেতু হিউম্যান বডির অনেক কিছু সে জানে যেগুলো বর্তমান মেডিকেল সায়েন্সও জানে না। এইগুলা খুবই মানে যদি বুঝতে পারি আমরা, এগুলা নিয়ে কিন্তু প্রচুর রিসার্চ হয়। আপনার ইহুদি সায়েন্টিস্টরা কল্পনাও করতে পারবেন না কি পরিমাণ এই হিডেন টেকনোলজি নিয়ে তারা রিসার্চ করে। এবং এই হিডেন টেকনোলজি রিসার্চ, আমার কাছে যেটা ধারণা, তারা ইবলিস যেহেতু সেই নলেজটা নিয়ে আসছে, তারা সে জিনের মাধ্যমে জিনের থেকে শেয়ার করে, জিনরা আবার শেয়ার করে মুসলমান মানে ইহুদিদেরকে, বা যাই হোক কিছু একটা সিস্টেম আছে ব্যাকএন্ডে যেটা দিয়া অনেক কিছু তারা করার চেষ্টা করে। এবং যেটা বললাম, তাদের হিউজ ম্যাথমেটিক্যাল জ্ঞান, আর্কিটেকচার এবং ইভেন মেডিকেল সায়েন্স, তারা প্রচুর মানুষের থেকে অনেক আগায়, অনেক অনেক গুণ আগায়। আমাদেরকে ইবলিসকে চিনতে হবে, সে কিভাবে আমাদেরকে পথভ্রষ্ট করতে পারে। বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই, তাকে চিনতে পারলে বিলিভ মি, আপনি অনেক পাপ কাজ ডাইরেক্ট বুঝতে পারবেন যে বদমাইশটা ঢুকছে আপনার ভিতরে অথবা জিন আপনারে ঢুকছে। জিনরা আমি যেটা শুনছি তারা বদমেজাজি হয়, একটা ভিডিওতে দেখছি বদমেজাজি, তারা বাই ডিফল্ট মানে বদমেজাজি, না করবো না কি হইছে ঘাউরামি। সো যখনই দেখবেন যে এই যে যতগুলা খুন খারাপি আমি যতগুলা মানে এলাকা বা এলাকার বাইরে এগুলো সবই শুনছি নাকি ঘাউরামির কারণে অনেকে অনেকে মারে। ওই টাইমে যখন মারামারি হয় ওই টাইমে ঘাউরামি করে, এক দল আরেক দলের সাথে ঘাউরামি করে। তো এই ঘাউরামি করা মানেই বুঝবেন যে এখানে জিন ঢুকছে তার ভিতরে, সে কন্ট্রোল হয়ে গেছে অলরেডি। তার যে কমিউনিকেশন ব্লাডের এগুলার মানে পিউরিফাই হইতেছে না, হইতে বাধা দিতেছে, তারা ভিতর থেকে চিন্তা করতে বাধা দিতেছে, চিন্তার মধ্যে ঢুকে গেছে অনেক ক্ষেত্রে। এটা মানে বুঝতে পারলে আমরা অনেকটাই ইনশাল্লাহ পাপ কাজ থেকে দূরে থাকতে পারবো। এবং তার জ্ঞান আপনি যত বুঝবেন তত আপনি কোরআনে কিন্তু শুরুতেই মানে কোরআন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার আগে আমাদের কিন্তু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়। আল্লাহ শয়তানের হাত থেকে আমি আপনার কাছে আশ্রয় কামনা করতেছি, এরকম বাংলা তর্জমা, আল্লাহ মাফ করুক। এটা কিন্তু বুঝতে পারলে অনেক অনেক উপকার আমাদের আসতে পারে, জানি না, জাস্ট শেয়ার করলাম আপনাদের সাথে আমার চিন্তাটা। যদি ভুল থাকে আমাকে শুধরায় দিবেন এবং ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আমি আশা আছে আরেকটা ভিডিও বানানো, সেটা হচ্ছে নামাজ। আসলে আমার প্রত্যেকটা ভিডিওগুলো আমি চাচ্ছি বা আমি যেই কথাগুলো বলতে চাচ্ছি সেটা হচ্ছে ব্যাকএন্ড কানেক্টিভিটিটা কিভাবে কার সাথে কিভাবে হইতে পারে, জাস্ট এতটুকুই, এতটুকু মানে কিভাবে ব্যাকএন্ডে আল্লাহ যে কোরআনে বলছে আল্লাহ গায়েব, হ্যাঁ, এবং সব কিছু অনেক কিছুই কিন্তু গায়েব, ফেরেশতাদের দেখি না, হ্যাঁ, জিনদেরও দেখি না, একটা গায়েবের সাথে আরেকটা গায়েবের কানেক্টিভিটি কিভাবে হয়, এই জিনিসগুলো নিয়ে সায়েন্টিফিক বা জানি না আমার জ্ঞান থেকে আলোচনা করতে চাই। আসসালামু আলাইকুম।